তৈরি করে ফেললাম সরিষা দিয়ে চাল কুমড়ো পাতার বড়া। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চটজলদি বাসায় তৈরি করে খাবেন, মন্দ লাগবে না। যা লাগবে তা হচ্ছে এই যে নিয়েছি চাল কুমড়ো পাতা নিয়েছি, চাল কুমড়ো পাতা নিয়েছি, সরিষা নিয়েছি, সাদা সর্ষে এবং কালো সর্ষে, সাথে গোটা কাঁচামরিচ নিয়েছি দুইটা। তারপর নিয়েছি হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সরিষার তেল, নারিকেল কুড়ানো, আদা বাটা নিয়েছি। তারপর ভাজার জন্য নিয়েছি ময়দা নিয়েছি, আমি ময়দা নিয়েছি, তার সাথে একসাথে আমি মিশিয়ে নিয়েছি সুজি। আমি ব্লেন্ডারে সরিষাগুলো পেস্ট করে নেব, তার সাথে সামান্য তেলও দিয়ে দিব। সরিষা আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে সরিষা পেস্টটা নিয়ে নিয়েছি, সবটা পেস্ট আমি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটাও দিয়ে দিলাম। তারপর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি সবটা। এবার সরিষার তেল দিয়ে দিব, সরিষার তেলটা একটু বেশি দিব। এবার আমি ভালোভাবে মেখে নেব। এই যে দেখেন, আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নিয়েছি। এবার একটা প্লেটের মাঝে আমি একে একে কুমড়া পাতাগুলো দিব। আমি দুইটা করে কুমড়া পাতা নিব। এই যে দেখেন, দুইটা কুমড়া পাতা নিলাম, নিয়ে এর মাঝে এই পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে আমি মুখটা বন্ধ করে দিলাম। এভাবে আমি সবগুলো কুমড়া পাতার মধ্যে পুর ভরে নেব। আমি সবগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি। এবার আমি আটা গুলে নেব। আটা, হলুদের গুঁড়া এবং লবণ, আটা কিংবা ময়দা যাই হোক, আমি এটা পানির সাথে মিশিয়ে নেব। আমি জল দিয়ে দিয়ে দিচ্ছি ময়দার মাঝে। কেউ আটা দিয়েও করতে পারেন কিংবা চালের গুঁড়ো দিয়ে। ডোটা আমি ফেটিয়ে নিচ্ছি। আমার ফেটানো হয়ে গেছে। আমার ময়দা দিয়েছি, তার মাঝে সুজি, হলুদের গুঁড়া এবং লবণ ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। আমি ফ্রাই প্যানের মাঝে সরিষার তেল দিয়ে দিব। আমি বড়াগুলো মানে কুমড়া পাতার বড়াগুলো আমি সরিষার তেলের মধ্যে ভেজে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর আমি একে একে দিয়ে দিব। আর আমি উল্টে দেব। কিছুটা সময় আমি আঁচে রেখে দেব। বড়াগুলো উল্টে পাল্টে দেব। প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা প্লেটে তুলে নেব। নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি সরিষা দিয়ে চাল কুমড়ো পাতার বড়া। আমার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ।